অবশ্যই সবাইকে মিলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে এবং এই সরকারকে একটা
ফারাক্কা মিছিলের স্রষ্টা, ভারতীয় সম্প্রসারণবাদ, ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় সাম্রাজ্যবাদে পরিণত আজকের এই ভারত হিন্দুত্ববাদের ধারক।
জারি করতে হবে। দেশ যদি চালাতে চাও তাহলে নৌকা নাও যদি চালাইতে চাও তো ফারাক্কার বাঁধ খুলে দিয়ে আসো গিয়ে। আর এই দেশ যদি ঠিক মতো চালাতে চাও না নদী পার করে দিয়ে আসো ওই রোহিঙ্গাদের।
এই হিন্দুত্ববাদ বাংলাদেশে যা করছে তা দুঃখ প্রকাশ করে, প্রতিবাদ করে শেষ হবে না।
এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং এই ধরনের জাতীয় ইস্যুতে সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন। আসসালামু আলাইকুম।
বাংলাদেশের মাটি থেকে ভারতকে একেবারে শূন্য করে দিতে হবে।
এখন আপনাদের সামনে ফারাক্কা লং মার্চ সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক জননেতা আবুল বাশার।
ইন্ডিয়া আউট, আমাদের মূল স্লোগান ইন্ডিয়া আউট। সংগ্রামী বন্ধুগণ, উনিশশো ছিয়াত্তর সালে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী
আমি আবুল বাশার ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমাদের আজকে যে দিবস ফারাক্কাবাদের মাওলানা ভাসানী সাহেবের ডাকের দিবস, উনি বাংলাদেশকে যেভাবে ভালোবেসে যেভাবে মানুষের উন্নয়নের জন্য চেপেছিলেন এবং আমাদের মজলুমদের কথা বলেছিলেন এবং এই বাংলাদেশ যাতে কি হয়, বাংলাদেশ যাতে ভাবে বাঁচতে পারে সে চিন্তা ভাবনা করেছিলেন।
ফারাক্কা মিছিলের উদ্বোধন করেছিলেন। তিনি কানসাটে যে বক্তব্য রেখেছিলেন সেই বক্তব্য বাংলাদেশের জনগণ আজও মনে রাখে। কোন উন্নয়ন ফুন্নয়ন নয়, বাংলাদেশ থেকে ভারতীয় সম্প্রসারণবাদকে সমূলে উচ্চাটন করে এখান থেকে বিতাড়িত করতে হবে, বিতাড়িত করতে হবে, বিতাড়িত করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা যখন স্লোগান দেই পঁচানব্বই বনাম পাঁচ, লড়াই করে বাস, মরণ ফাঁদ, ফারাক্কা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভাসানীর এক আওয়াজ, কৃষক রাজ, শ্রমিক রাজ।
সেই ফারাক্কাবাদে উন্নতি হয়নি, আমাদের আস্তে দিকে যাচ্ছে। আমরা পাই পাই না, আমরা কষ্ট ভোগ করি, বর্ষার সাথে সাথে আমরা প্লাবিত হয়ে যাই। এই হলো আমাদের অবস্থা।
কৃষক রাজ, শ্রমিক রাজ যদি আমরা গঠন করতে চাই, তাহলে পরে বাংলাদেশের জনগণকে এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, লড়াই করতে হবে।
আজকের ফারাক্কা দিবস সম্বন্ধে আমাদের জাতীয় নেতৃবৃন্দ এসেছেন, তারা বলবেন। আমি আমার মোটামুটি ভাবে বিশ্লেষণ করলাম, কথা বলছি।
আজকে বাংলাদেশের চুয়ান্নটা নদী মুখে তারা বাঁধ, গ্রোয়েন এবং নানা রকমের অবকাঠামো তৈরি করে বাংলাদেশকে একটা মরুভূমিতে পরিণত করার চক্রান্ত করছে এবং সেই চক্রান্ত এখন সফল হওয়ার দিকে।
এখন মাইক দিচ্ছি আমি আমার আর সেই আমাদের অধিকার আদায়ের এবং।
এই যে চুয়ান্নটি নদী মুখে বাঁধ, টিপাই মুখে বাঁধ, আমরা তার তীব্র প্রতিবাদ জানিয়েছি, কিন্তু গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার ভারতের সাথে পানি চুক্তি করতে পারে নাই। ভারতের সাথে এই বাঁধগুলো কিভাবে পরিচালিত হবে, বাংলাদেশ পানির ন্যায্য হিস্সা কিভাবে পাবে, তার কোনো কাজ তারা করতে পারেনি। সংগ্রামী বন্ধুগণ, আমরা স্পষ্ট করে বলছি, ভাসানীর পথ ধরো, বাংলাদেশ স্বাধীন করো। বাংলাদেশ আজ ভারতীয় সম্প্রসারণবাদের কবলে পড়েছে। এই ভারতীয় সম্প্রসারণবাদের কবল থেকে বাংলাদেশকে উদ্ধার করতে হবে, বাংলাদেশকে উদ্ধার করতে হবে, বাংলাদেশকে উদ্ধার করতে হবে।